দেখো সুমিতা, সাবধানে, এঁটেল মাটি এখানটা, যদি একবার পা হড়কে যায় থাপাস।
নাই
নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। কয়েকদিন বৃষ্টির জন্য রান্নাবান্না একদম বন্ধ, দুদিন হলো রান্নাবান্না করতে পারিনি। আজকে বৃষ্টিটা একটু কমেছে, দুদিন তো প্রচণ্ড বৃষ্টি, মানে এখানে আসাই যায়নি। তা আজকে একটু বৃষ্টিটা কমেছে, সেই জন্য চলে এসেছি রান্নাবান্না করতে। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি নিরামিষ আলুর দম, আর সাথে থাকছে সুজির লুচি। ময়দার লুচি তো সবসময় আমরা বাড়িতে বানাই, ময়দার বা আটার লুচি, কিন্তু আজকে সুজির লুচি বানাবো। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতে লুচি আর আলুর দম মানে বাঙালির একদম প্রিয় খাবার। ওয়েদার কিন্তু এখনো কাটেনি, সেই জন্য রান্না বান্নাটা খুব তাড়াতাড়ি করে করে নেবো, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি এসে গেলে রান্না করতেই পারবো না। আর সুমিতা সুজির লুচি খায়নি, ওই জন্য ওকে বললাম চলো আজকে তোমাকে সুজির লুচি খাওয়াবো। এসো সুমিতা, দেখে আস্তে আস্তে ওঠো, তুমি আগে ওঠো তারপরে আমি উঠছি, দাঁড়াও ধরি, আস্তে আস্তে ওঠো, এঁটেল মাটি তো পা স্লিপ করে যাও।
হুম। হ্যাঁ,
যা ছাতা কিনেছে তোমার জামাইবাবু, চারটে লোক একসাথে গেলেও ভিজবে না।
কেমন কাটবো আলু গোল করে তো?
ওই তো লম্বা করে চেরো, আলুর দমের আলুটা একটু বড় বড় কাটলেই ভালো লাগবে। এবার দুফালি করে দাও। হ্যাঁ ব্যাস ব্যাস। হ্যাঁ, সুজির লুচি বানানোর জন্য আমি এখানে দু প্যাকেট সুজি নিয়েছি। তো এক প্যাকেট সুজিতে দুশো গ্রাম আছে, টোটাল চারশো গ্রাম আমি সুজি নিয়েছি। বুনি কি করছে রে বাবু?
শুয়ে শুয়ে খেলা করছে।
বোনকে নিয়ে আসতে পারছিস তো?
আনতে দেয় না পিসি দিদা।
পিসিরা তোর হাতে ছাড়েনি বোনকে? জল জলে ওয়েদার বলে ওই জন্য তোর হাতে ছাড়েনি, চারিদিকে বৃষ্টি হয়ে কাদা হয়ে গেছে। পিসিরাই দেখবি নিয়ে আসবে একটুখানি পরে।
আবার অন্ধকার করে আসছে।
হম, আবার বৃষ্টি আসতে পারে, এক্ষুনি বৃষ্টি আসবে দেখো। কিছুক্ষণের জন্য আকাশটা একটুখানি কেটে গেল, যার জন্য ভাবলাম যে বেশ ভালোই হলো, ভালো করে রান্না বান্না করে নেব। সব পর্দা টর্দা চারিদিকে সব তুলে দিলাম, কিন্তু আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। আলুর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আর কিছুদিন পরেই দুর্গাপুজো, অষ্টমীর দিনেতে নিরামিষ আমাদের খাওয়া দাওয়া, আর অষ্টমীর দিনেতে লুচি হয়। ময়দার লুচির বদলে আপনারা এইভাবে সুজির লুচি বানাতে পারবেন, আর যে নিরামিষ আলুর দমটা বানাচ্ছি এটাও বানাতে পারবেন, একেবারে কম খরচার মধ্যে হয়ে যাবে।
দুটো তো একসঙ্গেই পড়েছে, অষ্টমী
হ্যাঁ হ্যাঁ গো সুমিতা, আমি এখনো ভালো করে ক্যালেন্ডার দেখিনি, জানি না, আমার মেয়ে জানে।
হ্যাঁ, এবছরে একদিনই।
এ বাবা, দুটো দিন পাওয়া যায় কি সুন্দর, একদিনে দুটো হয়ে গেলে তো তাড়াতাড়ি পুজো শেষ হয়ে যাবে গো।
হুম। হুম, এবছরে তিন দিনে পুজোটা হচ্ছে আজকে।
এ বাবা, আর একটা দিন মিস হয়ে গেল, চারটে দিন কি সুন্দর। এই সকালের দিকে অষ্টমী পালন হবে আর বিকেলের দিকে নবমী পালন।
দশ নবমী, হ্যাঁ।
আলুগুলোকে একটু লাল করে ভেজে নিয়েছি। হ্যাঁ, মাছ উঠছে ওখানে, সব হই হই করছে।
হ্যাঁ, উঠেছে।
একটা যদি পুঁটি মাছ ওঠে না, সেইটা দেখবি একজন ধরেছে আর দেখবি দশজন ওখানে জড়ো হয়ে গেছে ওইটা ধরার জন্যে।
হ্যাঁ, উঠেছে এক অনেক।
অনেক উঠেছে? কার বালতিতে দেখে এলি? আমি তো কাউকে দেখতে পেলাম না।
বালতিতে নয়, ব্যাগে করে ধরে।
ও
ছোটরা সব ধরছে তো ওদের আনন্দই আলাদা, সেই জন্য অত চেঁচামেচি হচ্ছে।
হুম। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, পোস্ত, কাজু বাদাম বাটা। উনান থেকে কড়াটা একটু সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দেওয়ার সময় উনানের আঁচটা একদম কম রাখতে হবে, তো এখানে তো আমি কমাতে পারছি না, সেই জন্য কড়াটা সরিয়ে নিলাম। দিয়ে সাথে সাথে মেশাতে হবে। এইভাবে করলে দইটা কিন্তু ফেটে যায় না। অল্প করে একটু চিনি দিচ্ছি, টক দই দিয়েছি, টমেটো দিয়েছি, তো স্বাদটা একটু ব্যালেন্স করার জন্য চিনিটা দিলাম। এবার ভাজা আলু দিয়ে দিচ্ছি। মশলা থেকে যখন তেলটা একটু ছেড়ে ছেড়ে আসবে তখন আলুটা দিয়ে দিতে হবে। মশলার সাথে আলুটা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিচ্ছি। কি করছিস রে বাবু ওখানে? কাদা মাখছিস কেন এরকম করে? দেখো সুমিতা বসে বসে কেমন কাদা মাখছে।
আলু সিদ্ধ হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি একটুখানি কসুরি মেথি। এরকম অল্প একটু ঝোল রেখে নামিয়ে নিচ্ছি। যত ঠান্ডা হবে আলুতে আরও ঝোলটা টেনে নেবে। কড়াইতে আমি বড় চামচে তিন চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা ঘিয়ের মধ্যে আমি দু তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। সুজি নিয়েছিলাম চারশো গ্রাম, জল দিতে হবে আটশো গ্রাম, ডবল জল দিয়ে দিতে হবে। দিচ্ছি লবণ। কে গো, আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে আসুন। সুমিতা যাও, ধরে নাও এখান থেকে, ধরে নাও।
মাকে ডাকো, বলে এসে গেছি,
ওই বাবু বাবু, মায়ের সাথে দেখা করতে চলে এসেছে।
এসে গেছি, এসে গেছি।
ধরে না সুমিতা,
এসো, এসে গেছো?
কেমন আসনটা পাতা আছে, গিয়ে বসে পড়লো। দেখো, আসুন আসুন বলো, আসুন বলো,
হুম,
আরুন
আসুন।
আসুন। কে আসবে? আসুন
আরুন
আসুন, বসুন বলো, বসুন।
কত
হ্যাঁ, কি খাবেন?
ডিং কাপি
কি খাবেন?
কি খাবে?
হ্যাঁ, লুচি আলুর দম, লুচি আলুর দম খাবেন?
হ্যাঁ, এখানে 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 বস, ভালো করে দিচ্ছি, বসো।
আয়ন
কি লজ্জা পেয়ে গেছে, একটুখানি নেচে দিয়ে। একটু নেচে দাও, নেচে দাও, নাচ দেখিয়ে দাও সবাইকে, ভালো করে নাচ দেখিয়ে দাও, ভালো করে। হ্যাঁ, me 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 me.
এখানে আসো, বসবে, আসো।
নাড়াচাড়া করতে করতে দেখুন এরকম একটা ডো তৈরি হয়ে যাবে। আর যতটুকু সুজিতে জল দিয়েছিলাম সব জলটাই কিন্তু সুজিতে টেনে নিয়েছে। আর এই যে ডোটা আমার রেডি হয়ে গেছে। বুবলু, মামিমার কাছে বসো। হাতে করে নিয়ে এরকমভাবে একটু পাকিয়ে দেখবেন, যখন দেখবেন এরকম একটু পাক এসে গেছে এই যে, তার মানে এটা হয়ে গেছে।
পিসিমা একটু ময়দা পাইল দেবে না?
হুম।
আর এটা গরম গরম একটু মাখতে হবে, অল্প করে ময়দা পাইল দেবে।
হুম।
বুবলু কি করছে তুমি? সোনা বাবাটা কি করছে আমার? কত কাজ করছে। সামান্য করে একটুখানি চিলি ফ্লেক্স আমি বানিয়ে নিয়েছিলাম, ওটা দিয়ে দিচ্ছি, একটু দেখতে ভালো লাগবে। সুমিতা ধনে পাতাগুলো উপরে ছড়িয়ে দাও, ছোট্ট ছোট করে পাতাগুলোকে কুচিয়ে কুচিয়ে দিলে লুচিটা দেখতে ভালো লাগে। এটা হাতে একটুখানি গরম লাগবে, কিন্তু আস্তে আস্তে একটু ময়দা দিয়ে দিয়ে মেখে নিতে হবে। খুব বেশি ময়দা দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে। মাখতে মাখতে দেখুন ডোটা পুরো এরকম একটুখানি শক্ত শক্ত হয়ে আসবে। আর যখন হাতে লেগে যাবে না, সামান্য একটুখানি তেল হাত করে নেবে। এবার এই ডো থেকে লেচি কেটে নিচ্ছি একটু বড় বড় সাইজে। আমার একটু বড় বড় লুচি আবার পছন্দ, জানো সুমিতা?
হুম।
ছোট ছোট লুচি ভাল লাগে না,
না, বেশি ছোট আমার ভাল লাগে না।
একটু বড় বড় করলে ভালো। আমি ভাজি আর পিসিমা বেলে দেয়। আজকে সুমিতা ভাজবে, আমি বেলে দেবো। একটু ময়দা গুঁড়ো দিয়ে এটাকে বেলে নিচ্ছি।
এখনো হয়নি তেল গরম।
হোক না গরম হোক,
তেল গরম হয়ে গেছে, লুচি এবার দিয়ে দেবো, দেখি হয় নাকি।
হবে না কি তুমি ভাজছো? করে তেল ছাড়তে হবে। ফুলছে দেখতে পেয়েছো?
হুম।
এরকম করে তেলটা ছেড়ে ছেড়ে যত দেবে এরকম ফুলে উঠবে, উল্টে দিবে। সুমিতা এবার একটু একটু করে রান্না বান্না শিখছে। মাংসটা তো ভালোই রাঁধতে শিখে গেছে, এবার লুচি ভাজাটা শেখাচ্ছি ভালো করে। ছোড়ো তেলটা ছোড়ো, হ্যাঁ এরকম করে ছুটতে থাকো।
হুম।
হ্যাঁ, আর জালটা দিতে থাকবে, হ্যাঁ, কারণ এখানে হাওয়া দিচ্ছে তো, একটু জোরে জাল দিতে হবে, নাহলে পুরো ইয়ে কড়া ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ। হুম। এই দেখুন কত সুন্দর ফুলে গেছে।
এই তো বাহ, তুমি শিখে গেছো তো।
উল্টে দাও। এবার এই পেটটা একটু হলেই তুলে নেবো।
হুম, হয়ে গেছে, তুলে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ তুলে দাও।
প্রত্যেকটা লুচি কিন্তু ভালো ফুলছে।
তুমি ভাজছো তো ওই জন্য।
আমার জন্য নয়, আপনি ভালো বেলছেন বলে সেই জন্য।
সুমিতার হাতে গরম গরম সুজির লুচি আর আমার হাতে গরম গরম আলুর দম।
হ্যাঁ গো সুমিতা করেছে
আমি শুধু ভেজেছি, দিদি বেলেছে।
যে দেখো, যে ভাজে নাম কিন্তু তারই হয়।
ভাজা কাজে কাজ আছে।
তুমি ভেজেছো মানে তোমারই নাম হবে।
এই লুচি আরো নরম হয়।
হুম,
হুম,
খুব সুন্দর নয়।
ওগুলো যাদের হচ্ছে দাঁতের সমস্যা, আমার বাবা ফাবার মতন লোকেদের আর কি,
বাবার প্রিয়।
ওই জন্যই ভালোবাসে।
শুধু নরম নরম চুপচুপ করে খেয়ে নেবে।
ময়দার লুচি তো সবসময় খাওয়া হয়, এগুলো আলে কালে হলে খুব ভালো লাগে।
হুম হুম হুম।
আবার বাবা তো ময়দার লুচি খায় না, এসব পেলে আগে খাবে।
ওই যে সুমিতা বললো যে আমি সুজির লুচি খাইনি, চলো তোমার কাছে সুজির লুচি খাওয়াবো আর তোমাকেই আজকে ভাজাবো।
দেখো তোমার ভাজা লুচি কেমন খেতে,
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
তরকারিটা নিয়ে আসি তো, তরকারি দিতে হবে।
ক্রিম ক্রিম মতন থাক, ব্যাস
হুম,
বাবু, হুম,
হয়ে যাবে।
ওকে ঝোল দাও।
আমার মেয়ের আলু আবার প্রিয়।
সুমিতা ক্রিম নিয়েছে, ওখান থেকে দাও না
হ্যাঁ, আলু আরেকটু দেবো?
আলু দাও।
আচ্ছা দিই।
চন্দ্রমুখী আলু নিয়েছে না?
তোমাকে একটা আলু দেবো?
আলুতে একদম
চন্দ্রমুখী আলু।
বেশি না, কি নেবে?
আমাকে একটুখানি কাই মতো দাও,
হ্যাঁ দিচ্ছি।
খাই। হ্যাঁ
আর একটা
এই যে পিসিমা কাইটা বলেছে,
ক্রিম
ওইটা তুলে দিলুম, ওইটা দাও।
পিসিমাকে প্রথমে আমি চারটে দিয়েছি, বলছে দেখো এখন খেতে পারবো না, তুমি তুলে রাখো। আমি হ্যাঁ ঠিক আছে, খেয়ে চাইবেন তারপর দিয়ে দেবো।
নরম গো ভালো।
হ্যাঁ, খেতে ভালোই লাগছে।
হুম,
সুমিতা নিয়েছে ক্রিম,
আবার থাক।
আর বর্ণিতা নিয়েছে ঝোল, আর পিসি নিয়েছে কাই।
সব আলাদা আলাদা।
পাই আলাদা আলাদা নাম। তুমি কি বলো? গ্রেভি। তুমি একটা কিছু বলো।
হ্যাঁ ওই আর কি।
এই পিসিমা।
আজকে ভাত খেতে হবে না গো, এই খেয়ে নাও না, কি হবে,
না, ভাত খাবো না এখন,
সুমিতা, সুমিতা মাথা নেড়ে নিয়েছে চারটে নিয়ে, আর নিচ্ছে না। তুমি?
এ খাওয়া যাবে না।
তুমিও না। বাবু, বাবু যেন একটাই শেষ করতে পারবে
আরে আমার শোনো,
বাবু এখন খাক।
বর্ণিতাকে খাওয়া কাজ দেবে। আমি যখন চার দিন না খেয়ে না খাই, আমি চার দিন না খেলেও এখন চর্বিগুলো ঝরবে আর একটু।
না। না, তুমি আগে থেকে রোগা হয়ে গেছো, সবাই বলছে।
হুম,
হ্যাঁ গো,
না, ওজনটা কমছে।
কমেন্টেও বন্ধুরা অনেকে কমেন্ট করে বলছে, বলছে দাদা রোগা হয়ে গেছে আগের থেকে। দেখো আমি তোমাকে প্রতিদিন দেখছি, ঠিক আছে, একদম চব্বিশ ঘন্টা, কিন্তু যারা দেখবে মাঝে মাঝে দেখে না,
হুম,
হুম, তারা বুঝতে পারবে।
তারা বুঝতে পারবে যে রোগা হয়েছে না মোটা হয়েছে।
তুমি ঘুমিয়ে ঘুমিয়েও দেখো নাকি চব্বিশ ঘন্টা?
হ্যাঁ, বুবলুর জন্য তো অর্ধেক রাত জেগেই থাকতে হয়। আমার আর যবে থেকে বুবলু, বুবলু কেন বর্ণিতা যবে থেকে হয়েছে, আমার সেই ঘুম কেমন হয় বলো তো, মানে সেই হ্যাঁ আচমকা আচমকা ঘুম ভেঙে যায়, শুধু এই কোথায় চলে গেল পড়ে গেল নাকি, বাচ্চারা হলে না ওই রকম হয় গো মায়েদের, মানে ঘুমটা ঠিক ওইরকম ভাবে হয় না।
ছ্যাঁক ছ্যাঁক করে। হুম হুম,
একটু যে গায়ের কাছ থেকে সরে যায় না, পড়ে গেল নাকি, কোথায় সরে গেল নাকি।
আতঙ্ক।
একদিন ঘুমের ঘরে হঠাৎ দেখছি পিসিমা জানেন বুবলুকে দেখতে পাইনি, এই বুবলু কোথায় গেল দেখতে পাইনি। তারপর দেখছি পুরো সেই আমাদের পায়ের তলার দিকে চলে গেছে গড়িয়ে, ওখানে গিয়ে ঘুমাচ্ছে, ওর বাবার পায়ের মাথা দিয়ে ঘুমাচ্ছে।
ওই আরেকদিন করেছিল, নেমে পড়েছিল নিচে,
দিয়ে ঝট করে, হ্যাঁ আরেকদিন জানেন জল তেষ্টা পেয়েছে, আমাকে ডাকে, ও তো মাঝখানে শুয়ে আছে, ডাকে মা যা যা করে, আর দিয়ে এবার হঠাৎ জল তেষ্টা পেয়েছে, কাউকে কিছু বলেনি, নিজেই নেমে পড়েছে খাট থেকে। নেমে দেখো ওই দিক দিয়ে ঘুরে এদিকে জলটা রাখা আছে, এদিকে টেবিল থেকে জলটা আনতে এসছে। এর আমি হট করে ঘুমটা ভেঙে দিচ্ছি, পাশে নেই, রাতে জিরো ল্যাম্পটা জ্বলছে দেখতে পাচ্ছি না। তারপরে তো এদিকে ওদিকে দেখছি, তারপরে এদিকে দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাচ্ছে। হ্যাঁ জল চাসনি কেন? দিয়ে কিছু বলেনি, জলটা রেখে দিয়ে আবার গিয়ে শুয়ে পড়লো।
ঘুমিয়ে পড়লো, কোনো কথাবার্তা নেই।
আমি একবার তুলে দিয়েছিলাম তো, নিচে শুয়েছিল।
হ্যাঁ, আর এ সেই আমাদের পুরোনো বাড়িতে সেই খাটের একদম ধারে একটুখানি এরকম ফাঁকা ছিল, তো ছোট তারে গলে গেছিল,
হুম,
গলে গেল।
গলে গিয়ে ওরকম ভাবে ঘুমাচ্ছে, অর্ধেকটা গলে গেছে, ঘুমাচ্ছে, খুঁজে পাইনি, মেয়ে কোথায় গেল গো, মেয়ে কোথায় গেল গো।
এই রে,
তারপরেই তো খাটটাকে সেঁটে দিয়েছেন ভালো করে দেওয়ালে দিয়ে।
হ্যাঁ, তারপরে দেখছি কি পাশ বালিশটা সরে গেছে আর এরকম করেই ঘুমাচ্ছে। দেবো একটু দেবো,
না না দিও না, দেখো একটু বুঝে শুনে খাওয়াই ভালো, জানো তো।
তুমি বুঝে শুনে খাও, আমার মেয়েটা একটু না বুঝে খেলেই হলো।
আমি খেতে পারি, আমি হাঁ করবো, তুমি খাবার দেখতে পারবে, ততক্ষণ খেয়েই যাবো, তারপরেই মনে হবে আর জীবনে কোনোদিন খাবো না,
গলা অব্দি খাওয়া।
আসলে আসলে কি বলতো, তো জামাইবাবু খেতে খেতে না বুঝতে পারে না যে কতটা আমি খাচ্ছি বা কতটা খেলাম।
এটাই লাস্ট। যারা খেতে ভালোবাসে তারা ওরকম
খেয়ে খাওয়ার পরেতে এবার কষ্ট হয়।
কষ্ট হয় তো শরীরে, হাই হাই করছে।
অনেকবার এরকম হয়েছে, সেই থেকে আমি বলি একদম তুমি নেবে না, আমি যেন মেপে দিই ওকে ভাত সবকিছু মেপে দিই।
মা দিয়ে দেয় জানো তো, খা হচ্ছে না।
ওই যে এ দেখো পিসিমাকে আর হচ্ছে সুমিতাকে চারটে করে দিয়েছি লুচি, তোমাকে কিন্তু আমি দুটো দিয়েছি। প্রতিদিন সকালে আমাদের রুটি হয়, তো আমরা রুটি খাই, বর্ণিতার বাবা আমি, এর আগে হয়তো আপনাদের বলেছি। এবার আজকে সকালে তো পিসিমা কি করেছেন, আটাটা মেখে ফেলেছেন, কারণ পিসিমা আটা মাখেন, খুব ভালো আটাটা মাখেন তো মেখে ফেলেছেন। দিয়ে আমি বললাম যে আজকে রুটি করতে হবে না, লুচি করবো, সুজির লুচি করবো, সুমিতা খাবে বলছে। তো আমাদের এই লুচি টুচি হতে এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। ওই জন্য সবাই বলছে যে ভাত খেতে পারবো না, বেশি করে পেট ভরে খেয়ে নিলে থাক, বরঞ্চ সন্ধ্যেবেলা খাবো। এই যে লুচি বেঁচেছে, তরকারি আছে, সব আবার সন্ধ্যেবেলা খাবে বলছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।